নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, বিয়ে করছেন আদৃত কৌশাম্বী। আগামী 9ই মে বিয়ের তারিখ ঠিক হয়েছে তাদের। বাঙালি রীতি মেনেই বিয়ে হবে। ইতিমধ্যেই আমন্ত্রণপত্র পৌঁছে গিয়েছে। জোর কদমে চলছে বিয়ের প্রস্তুতি। দিন দুয়েক ধরে টলিপাড়ায় একটাই আপডেট, বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন কৌশাম্বী চক্রবর্তী ও আদৃত রায়। এই নিয়েই চলছে নানান জল্পনা। জানা গিয়েছে এই বৈশাখেই এক হবে চার হাত। বিয়ের খবর প্রকাশ পাওয়ার পর চুপই ছিলেন আদৃত কৌশাম্বী। তবে দীর্ঘ নীরবতা ভেঙে এবার সামনে এলেন কৌশাম্বী। পোস্ট করলেন নিজের ছবি, যা দেখে হতবাক ভক্তরা। একজন লিখেছেন, তোমাকে এভাবে দেখে চিনতে পারছি না, খুব সুন্দর লাগছে। আর একজন প্রশ্ন রেখেছেন, সত্যিই কি বিয়ে করছেন আপনারা? হ্যাঁ, বিয়ে করছেন তারা। আগামী 9ই মে বিয়ের তারিখ ঠিক হয়েছে তাদের। যদিও আদৃত এখনও পর্যন্ত এই নিয়ে মুখ খোলেননি। বরাবরই নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখে কুলু পেটেছেন তিনি। এক্ষেত্রেও তার ব্যতিক্রমও হয়নি। বিয়ের দিনক্ষণ প্রকাশ পেলেও নিজেদের সম্পর্ক এখনও প্রকাশ্যে আনেননি তারা। তাদের নিয়ে ট্রোলিংও নেহাত কম হয় না। মিঠাই সিরিয়ালে সৌমিতৃষা কুণ্ডু ও আদৃত রায়ের কেমিস্ট্রি দেখার পর থেকে অনেকেই ভেবে নিয়েছিলেন তারা বুঝি সম্পর্কে রয়েছেন, কিন্তু তার বদলে কৌশাম্বীর এন্ট্রি অনেকেই মেনে নিতে পারেননি। সেই কারণে সামাজিক মাধ্যমে কৌশাম্বীকে কম সমালোচনার মুখে পড়তে হয়নি। যদিও যত দিন গিয়েছে ততই প্রেম বেড়েছে তাদের। এবার সেই প্রেমই এগোচ্ছে আরও এক ধাপ। তাদের নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।